কটা কয় না। মোবাইলে ইয়ে আসা স্যার, এই যে এলার এলার
হ্যাঁ গো, এরকম ডুব। এটা কত কেজি? লাগবে তো নাই, কোনো ব্যাগ।
কলা,
একশো বিশ।
একশো একশো রাখলে না, ঠিক আছে।
ব্রয়লার, পাহাড়ি জনগোষ্ঠীদের ঘর। আমরা এখানে ছিলাম রাতে। খুব সুন্দর জায়গা ছিল। ধন্যবাদ সবাইকে। একদম লেকের পাশে আমরা যেখানে ছিলাম সেটা একদম বগা লেকের পাশে। বগা লেক থেকে দেখা যাচ্ছে। এই হচ্ছে বগা লেক। বগা লেকের পাশে আমরা ছিলাম। আমরা এই গাড়ি দিয়ে আসছি, এবার এই গাড়িতে সবাই উঠে পড়ছে। আমাদের বিদায় বেলা সময় চলে গেছে, সবাই গাড়িতে উঠে পড়ছে। ধন্যবাদ এই যাত্রায়।